হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. তো চলো আজকে আমরা বেরিয়ে পড়েছি। পেছনে আছে মা, শ্রী আর ঠাকুমা, আর রনি আসছে গাড়ি নিয়ে। ও নাকি নবদ্বীপ যাবে গাড়ি নিয়ে। তো জানি না ওর রাস্তা মনে হয় রাস্তা চেনে, আইডিয়া নেই কোনো। তো আমি তো কখনো অত লং ড্রাইভে যাইনি।
বাবলাও তো বাইক নিয়ে গেছে।
বাইক নিয়ে যাবে পিসেমশাইও
না, এর আগে বাইক নিয়ে গেছে ওখানে।
গেছে? ও
হ্যাঁ, বাবলা ওরা অনেকবার।
বাবলা আরতির
পিসেমশাইও নাকি গাড়ি নিয়ে গেছে।
আর চুপ করো, কথা বলছে।
বাইকে করে গেছে।
তো চলো দেখা যাক। তো সবে ব্লগটা শুরু করলাম, ঘর থেকে একদম শুরু করতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছিল। তো এখন ঘড়িতে বাজে আমাদের 12:54। তো আমাদের ট্রেন আছে 2টো বাজতে 5 মিনিট আগে। তো চলো দেখা যাক, আশা করছি ট্রেনটা ধরে নেবো। কাকু বললো এখান থেকে যেতে 40 মিনিট লাগবে। তো চলো কাকু আশা করছি পৌঁছে দেবে আমাদের। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। বলো কি কি বলছো বলো, হাই করে দাও সবাইকে।
হাই।
করেছো? চলো চলো, এই তো হাই করেছি আমি। একে তো বেরোতে বেরোতে লেট হয়েছে, তো যদিও আমরা হাওড়ায় ঢুকে গেছি, হাওড়ার ব্রিজের নিচে, তো গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। আর এখন ফোন করলাম রনিকে যে কোথায় আছে। ও আছে খিদিরপুরে, গাড়িটা একটা পাঞ্চার হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে পুরো 1:30। তো আদৌ জানি না ট্রেন ধরতে পারবো কি না, এখনো পর্যন্ত রনি আসেনি। এখন টায়ারটা ঠিক করছে, তারপরে ট্রেনের টিকিট কাটবো, তারপর যাব। তো দেখা যাক।
জানলা দিয়ে রাস্তা দেখতে দেখতে কিন্তু আমরা চলেই এসেছি আমাদের হাওড়া স্টেশনে, প্রায় ঢুকছি ঢুকছি। তো চলো দেখি রনি কখন আসে, রনির জন্য ওয়েট করতে হবে। তো গাড়ি থেকে লাগেজগুলো নামাতেও হবে আর পেমেন্টও করতে হবে। তো সব কিছু করে টোরে নামিয়ে দিয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি লাগেজ নিয়ে। স্ত্রীটা একটু বিরক্ত হচ্ছে, ঘুমিয়ে পড়েছিল গাড়ির মধ্যে। তো ঠিক আছে চলো ওয়েট করি, কখন হবে আর কখন রনি আসবে কিছুই বুঝতে পারছি না। প্রথম ট্রেনটা মনে হয় আমরা ধরতে পারবো না।
এখনো পর্যন্ত ওয়েট করছি, রনি এসে পৌঁছায়নি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 2টো বাজতে আর 4 মিনিট বাকি। তো আর সম্ভব না পৌঁছানো, ট্রেন ধরা সম্ভব না। ট্রেনটা বেরোনোর কথা ছিল, বললো 2টো বাজতে 2-3 মিনিট বাকিতে, তো আর হবে না ওই ট্রেনটা ধরা। দেখি এরপরের কটায় আছে ট্রেন, তো ওই ট্রেনটাই আমাদের ধরতে হবে। তো দেখা যাক, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এইরকম প্রবলেমে বোধহয় আমি এই ফার্স্ট টাইম পড়লাম।
সব থেকে খারাপ লাগছে কি বলতো, আমি হলে আর রনি হলে কোনো ব্যাপার ছিল না, মেয়েটা আছে আর ঠাকুমা আছে, তো সব থেকে ওটাই খারাপ লাগছে, আর কিছুই না। তো চলো, বয়স্ক মানুষটাকেও এক জায়গায় বসিয়ে রাখা তো কষ্ট। তো এক্ষুনি ফোন করলাম, তো এখন ঘড়িতে বাজে কিন্তু 2:08। বললো গাড়ি পার্কিং করছি, আসছে। তো এখন আসবে, এসে আমাদের টিকিট কেটে ও ট্রেনে তুলে দিয়ে তারপরে ও বড় লাগেজটা নাকি নিয়ে যাবে, এই লাগেজটা নাকি ও নাকি গাড়িতেই বেঁধে নেবে। তো জানি না ওটা সম্ভব হবে কিনা, তো দেখা যাক, চলো। আসছে পাপা আসছে।
আমাদেরকে রনি ট্রেনে তুলে দিয়ে কিন্তু বেরিয়ে গেছে। ও যাবে গাড়ি নিয়ে, আর বড় লাগেজটা নিয়েছে ও, আর কাঁধে একটা ব্যাগ আছে। তো দুটো ব্যাগ ওর কাছে আছে, এখানে দুটো ব্যাগ আছে, আর নিচে একটা ব্যাগ আছে। ব্যাগগুলোকে মোটামুটি রেখেছে ঠিকঠাক জায়গায়। আর ঠাকুমা একা বসেছে, আমরা কেউ বসতে পারিনি, সবাই দাঁড়িয়ে আছি। আর ট্রেনে ওঠাটা ছিল একটা মুশকিল, খুব বড় মুশকিল ছিল। দৌড়াতে দৌড়াতে উঠতে হয়েছে, মানে জাস্ট আমরা উঠেছি 2 মিনিটও সময় পাইনি, তার মধ্যেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। রনি জাস্ট তুলে ব্যাগগুলোকে তুলে দিয়েছে, ব্যাস বেরিয়ে গেছে। তো এতক্ষণ ধরে বসার ঠিক করে জায়গাও পাইনি, এতক্ষণ পরে কিন্তু একটা আমরা বসার ঠিকঠাক জায়গা পেয়েছি। তো এখন মেয়ে বসে নিচে একটু খেলছে, একটু হাসি মুখটা দেখলাম, এতক্ষণ খুব ঘ্যান ঘ্যান করছিল। আর এই যে বেশ এখন জানলা দিয়ে দেখতে দেখতে আমরা চলেছি।
4টে বাজতে 15 মিনিট বাকি। এতক্ষণ পরে একটু ভালো জায়গা বসার পেয়েছি, সিনিয়র সিটিজেন সিটে, কিন্তু কেউ ছিল না বলে ওই জন্য ডেকে নিল, ওখানে বসেছি। তো এতক্ষণ পরে স্ত্রী যেহেতু ওখানে বিরক্ত করছিল, খুবই বিরক্ত করছিল, এক জায়গায় বসার সিট পেয়েছিলাম, তারপরে এখানে এসে একটু শান্তিতে বসতে পারলাম। আর স্ত্রীও এখন একটু বসে খেলছে আর পাঁপড় খাচ্ছে।
নবদ্বীপের আগেই ঠিক এই জায়গাটাতে কাজ হচ্ছিল, সেই জন্য সকাল থেকে ট্রেনটা বন্ধ ছিল। 11টার পরই ট্রেনটা কিন্তু চালু হয়েছে। তো সেই জন্য আমরা সকালে আসতে পারিনি, এই বেলার ট্রেন ধরলাম। তো না হলে কিন্তু এতটা প্রবলেম হতো না। আর সবসময় বলে না ওই যে হাতে সময় নিয়ে বেরোতে, আমাদের আজকের সেটা একটা শিক্ষা দিয়ে গেল। রনির জন্যই লেটটা হয়েছিল, ও একটু কাজে আটকে গিয়েছিল সেই জন্যেই, মানে ইচ্ছাকৃতভাবে দেরি করা না, কাজ ছিল বলেই দেরি হয়ে গেছিল। তো ওই যে গাড়িটা পাঞ্চার হলো, হাতে যদি টাইম থাকতো এইরকম প্রবলেমে পড়তে হতো না আমাদেরকে। তো যাই হোক, সব কিছুই কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, শিক্ষাটা শুধু নেওয়া দরকার। তো চলো, বলতে বলতে কিন্তু আমরা প্রায় এসেও গেছি। বেশ ভালো দৃশ্য দেখতে দেখতে, জানলা দিয়ে অনুভব করতে করতে আমরা নবদ্বীপে ঢুকেই গেলাম।
তো বলে না যে যার কেউ নেই তো ভগবান আছে, ঠিকই তাই। তো নামার সময় ভাবছিলাম যে অনেকটা কষ্ট হবে নামতে, তো সেটা হলো না। অনেকেই ছিল আমাদের হেল্প করে দিয়েছে, নামিয়ে দিয়েছে ঠাকুমাকে, আরও কয়েকজন ব্যাগ নামিয়ে দিয়েছে, তো অনেকটাই হেল্প হয়েছে। তো চলো এবারে আমরা বাড়ির দিকে যাব, কিন্তু তার আগে রনিকে ফোন করব, কোথায় আছে একবার দেখবো। ওর মনে হয় একটু দেরি হবে, তো যদি দেখি আমি যেতে পারি তো তাহলে যাব। শ্রী ঘুম থেকে উঠে ব্যাস পুরো ফুল এনার্জি হয়ে গেছে। হাই করে দাও সবাইকে, হাই। শ্রী ঘুম থেকে উঠে পুরো ফুল এনার্জি। তো চলো, বেশ ভালোই লাগছে কিন্তু, আস্তে করে চলো। এই গাছটা বেশ সুন্দর, একটা ফটো নিলাম স্ত্রীর সাথে, দারুণ লাগছে গাছটা। বলো যদি যেতে পারো তাহলে চলে যাও। ও কি সমুদ্রগড় নাকি? তাহলে চলো আমরা বেরিয়ে যাই। আমি লিফট দেখে আসছি, ধরো এটাকে, চল। তো সবাই এইভাবেই চলেছি, চলো। সামনে নাকি লিফট আছে, তো ওটারই খুঁজছি, লিফটে দেখি ঠাকুমাকে যদি নিয়ে যাওয়া যায়। চলো এদিক থেকে সরে এসো। কিন্তু ঠাকুমা কি এটা দিয়ে যেতে পারবে? এটা দিয়ে যেতে পারবে? হ্যাঁ, ওই যে এবারেও সেই একই জিনিস প্রমাণ হলো যে যার কেউ নেই তার সাথে ভগবান আছে। তো ঠাকুমা উঠতে খুবই ভয় পাচ্ছিল ওই চলন্ত সিঁড়ি দিয়ে, তো যা হোক করে আর একজন ভদ্রলোক এসে তো তুলে দিয়ে গেছেন, তো নামিয়ে দিয়েছি। বললো আমি আর সিঁড়ি দিয়ে নামবো না, আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়েই নামছি। তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছে। তো চলো আমি এখন জিনিসপত্র আর মাকে আর স্ত্রীকে নিয়ে তারপরে আবার আমি যাবো। চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো। এদিকেও লিফট আছে, এদিকেও লিফট আছে। মামাম কি হচ্ছে কি ওটা? কেন কামড়ে নেবে? চলো। বম্মা দেখ সবে নামছে, আর আমরা সেই থেকে এসে পৌঁছে গেলাম।
9
আসতে দেখ কত বড় ট্রেন এসছে, দেখ আবার দেখেছিস কত বড় ট্রেন এসছে। চ, জায়গাটার নাম কি বললো মা, ভুলে গেছো? পুরো এদিকটা পুরো জঙ্গল, দেখো পুরো জঙ্গল। ওর এখনো 15-20 মিনিট লাগবে। 20 মিনিট, এসো না আস্তে আস্তে। এই টোটোতে উঠতে হবে, দেখি জায়গার নামও মা জিজ্ঞাসা করলো ভুলে গেছে। দাঁড়াও দেখি কি জায়গা। ওমা ওপরে দেখো কত হনুমান। আমি প্রথমে বুঝতে পারিনি, ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি, তারপর দেখছি গাছটা নড়ছে কেন, তারপর দেখছি ওপরে অনেকগুলো হনুমান। ওই দেখ মামা, ওপরে দেখ হনুমানগুলো দেখ, অনেকগুলো হনুমান বসে।
এই কমল, এই দেখ কোথায় যাবে দেখ।
ছাড়ো।
রাস্তা করে দিচ্ছি, পাকা রাস্তা করে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি কাকিমাদের বাড়িতে, মানে সুমি মামার বাড়ি। তো এখন শ্রীকে একটু কেক খাইয়ে নিচ্ছি, কিছু খাইনি অনেকক্ষণ।
জয়িতা দিকে দেখাও।
আর তুই সত্যি তুই তো দিদি নাম্বার ওয়ানে গেলে একদম ফার্স্ট হবি। আমার গলার আওয়াজ দেখেছিস? তারপরেও আমি তোদের বাড়িতে এসেছি, বিয়ে বাড়িতে। বল মামা।
আয় দেখো দেখো কোথায়
আর শ্রী তো খুব কাঁদছে। চ চ না, কোথায় নিয়ে যাবে দেখি।
ঘুরতে নিয়ে যাবো, চল নবদ্বীপে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা যাবে?
যাবো, চল জামা কিনতে।
ও তো শাড়ি কিনতে যাবে।
নবদ্বীপে তো হ্যাঁ যাবো আজকে রাতে।
পোড়ামাতলা যাবো আমরা,
আমিও যাব, আমরাও যাব।
পোড়ামাতলা একটা বিখ্যাত জায়গা।
ওখানে যাবো।
পোড়ামাতলা ঠাকুর আমি পুজো করেছি, একটা বড় মূর্তি আছে।
এসেই কিন্তু গরম গরম চা আর দুটো বিস্কিট খেয়ে নিয়েছি। তারপরেই চলে এসেছিল দুটো করে মিষ্টি, একটা রসগোল্লা একটা পান্তুয়া। ঠাকুমা খাবে না খাবে না করছিল, কিন্তু সবার প্রথমেই খেয়ে নিয়েছে। আর সকালবেলা বেরিয়েছি তো প্রত্যেকের পেটেই খিদে আছে, তো নাটা প্রথমে বললাম, তারপরে কিন্তু সবাই ছাঁটিয়ে দিয়েছি।
টুরিস্ট টুরিস্ট লাগছে।
আমি তো বললাম ধর সুমি, ধর, গিয়ে ধর। লাগলো বলো গাড়িতে?
গাড়িতে 3 ঘন্টা 20 মিনিট।
তো এত দেরি হলো কেন?
তোমার থেকে আধ ঘন্টা বেশি লেগেছে। ওই যে রাস্তাটা ভুল হয়ে গেছিল ওই জন্য।
এত দেরি হলো কেন? চেনো না যখন এসছো কেন?
চিনি না, না আমি তোমার সাথে কথা বলতে বলতে ম্যাপটা গুলিয়ে গেছি।
তোমার কোনো আইডিয়া আছে আমি কি ঝামেলায় এসেছি?
কেন কি ঝামেলা এসছে?
বলছি পরে।
তখন মহাদেব ওইখানটা বসেছিল, আমি সেটাই তো বলছি।
সিরিয়াসলি 10 টাকা 10 টাকা ওইখানটা বসতো কোনে
11 বছর আগে যখন বলেছো তাহলে ঠিকই বলেছো।
ও 11 বছর আগে খেয়ে গেছে এই ফুচকার দোকানে, তো সেটাই আমাকে বলছিল যে চলো ওখান থেকে খাওয়াবো।
ওইখানটাতে বসতো।
তো রনির এখানের ফুচকা কিন্তু খুব ভালো লাগে। তো খেয়ে নিয়েছি প্রথমে ফুচকা, তারপরে কিন্তু এই দাদার হাতের স্পেশাল ফুচকা খাওয়াচ্ছে, সেটা হচ্ছে ঘুগনি দিয়ে, আর এখানে দিল শসা কুচানো ছিল, আর কিছু স্যালাড ছিল, বুঝতে পারছি না ঠিক কী কী দিয়েছে, একটু ঝুরি ভাজা, আর ওপর দিয়ে দেখলাম একটু চাটনি, নুন, মশলা এসব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিল। তো জানি না কেমন খেতে হবে, আমাকে বললো ট্রাই করতে। আমি আবার ফুচকা অত ভালোবাসি না, জানোই তোমরা। তো চলো রনি আগে ট্রাই করুক দেখি। বলতে না বলতেই গবাস করে গালে পুড়ে দিয়েছে। ওর রিয়াকশনটা দেখানোর টাইমই পেলাম না। তো আমি বললাম দাঁড়াও আর একটা খাও, তারপরে বলো যে কেমন লেগেছে।
শুধু রনিকে বলার অপেক্ষা। হ্যাঁ খাও খাও, কেমন? সত্যি ভালো? ঘুগনি দিয়ে? আমি তো ট্রাই করবো না, আমার ইচ্ছা নেই ঘুগনি দিয়ে।
আমি তো ট্রাই করবো না বলেছিলাম, কিন্তু ওখানের ওই দাদাটা দেখি আমাকে বলল একটা খেয়ে দেখো ভালো লাগবে। তো বললো বলে দেখি একবার ট্রাই করে। তো যাই হোক, ফুচকাটা কিন্তু একবারে পুরোটাই গালে ঢোকাতে পেরেছিলাম। তো মোটামুটি ছিল, খুব একটা যে খুব ভালো ছিল তা না, আর খুব যে খারাপ ছিল তা না, মোটামুটি। আমার তো জানো ফুচকাতে আমার অ্যালার্জি, আমি কিন্তু অত ফুচকা প্রেমী না। তো তার উপর আবার এই ঘুগনি ফুচকা প্রথমবার, মোটামুটি গো।
এখানে কিন্তু বিশাল ঠান্ডা, ভেবেছিলাম শ্রীকে আনবো, তো শ্রীকে আনিনি। দাঁড়াও, তো ভেবেছিলাম শ্রীকে আনবো, বাট শ্রীকে আনতে পারিনি, এতটাই ঠান্ডা। আমি বেরিয়ে দেখলাম যে না, আনা যাবে না, একে তো কাশছে, মেয়েটার সবে জ্বর থেকে দুদিন হলো উঠেছে, তো আর তার জন্য আর আনিনি। তো চলো আজকে এখন বেরোচ্ছে হচ্ছে শ্রীয়ের শাড়িটা আমার কেনাটা খুব দরকার, ওটার জন্য যাচ্ছি পোড়ামাতলা, তাই তো পোড়ামাতলার মন্দিরটাতে যাবো একটুখানি। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি, কাজগুলো সারতে পারি। এখন ট্রেন আসছে, তো এখানে দাঁড়িয়ে আছি।
তো একদিকে কিন্তু বুলেট ট্রেনের সুবিধা হয়েছে, সবাইকে জিজ্ঞাসা করে করে কিন্তু চলে যেতে পেরেছি পোড়ামাতলার মন্দিরের কাছে। ওখানে গিয়ে ভাবলাম মন্দিরে আগে গিয়ে কথা বলি, তারপরে শাড়িটা কিনবো। তো চলো মন্দিরে ঢুকে গেলাম। আর এখানে জিজ্ঞাসা করে নিয়েছি যে মন্দিরে ভিডিও করা যায় কিনা, ফটো তোলা যায় কিনা। বললো হ্যাঁ করা যায়। রনি নলে প্রথমে বারণ করছিল যে আগে দেখো করা যায় কিনা। তো আমি জিজ্ঞাসা করলাম আমার কিন্তু খেয়েও জামা কাপড়, আমি কি ঢুকবো? বললো হ্যাঁ ঢোকো। বলতে তারপরে আমি ঢুকলাম, ঢুকে ওখানে একটু প্রণাম করে ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে নিলাম।
কিন্তু তাহলে সন্ধ্যেবেলা আসবো আপনি বলছেন?
হাতে করে দিলে তো দুপুরবেলায় ভালো।
দুপুরবেলা ফাঁকা থাকে?
তো এবছর তো স্ত্রীর হাতে খড়ি দেওয়ার কথাই হচ্ছিল, আর ভাবলাম যে সেই যখন দেব, আর আমরা যখন আছি নবদ্বীপে, তো পোড়ামাতলা মার কাছেই দেওয়া যাক। তো সেই জন্য রনিকে বলেছিলাম যে এসে আগে এখানে দেখা করব। তো দেখা করলাম, ঠাকুরমশাই বললো অসুবিধা নেই, চলে এসো সকালবেলা। তো ঠিক আছে, দেখা যাক হয় কি না আদেও। চলো। ঘড়িতে এখন 8:15। তো ভাগ্য ভালো পেয়ে গেছি একটা বইয়ের দোকান, সিলেটও পেয়ে গেছি। পেন্সিলটা পুরো ধরেই নিচ্ছি। 10 টাকা প্যাকেট বলো, আর সিলেট কত বলো?
70 টাকা।
70 টাকা। আর একটা ছোট্ট বর্ণপরিচয় বই নিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো।
হাতে খড়ি দেবে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে ঘড়ির জন্য। এই তো।
কত হলো?
স্লেট কোনটা নেবেন দেখ।
তো মেয়ের শাড়ি সিলেট সবকিছু কিনে নিয়ে এসে দেখছি এখানে কিন্তু বরণডালা সাজানো হচ্ছে, কুলোটা সাজাচ্ছে সব মহিলারা মিলে বসে, মানে যারা রেও হয়েছে। তো এখানে জোকার দিচ্ছে, উলু দিচ্ছে, তো সবই করছে, বেশ ভালো লাগছিল। আমি একটু দাঁড়িয়ে দেখলাম আর একটা ছোট ভিডিও করে নিলাম। তার সাথে একটা গল্প বলি শোনো। যেখান থেকে সিলেট বই কিনলাম ওখানে উনি জিজ্ঞাসা করছিলেন যে কোথা থেকে এসেছি। রনি তো বললো কলকাতা থেকে, আর আমি বললাম চৌরাস্তা, যেখানে হচ্ছে দাদার বাড়ি ওখান থেকে। বলতে উনি কিন্তু খুব ভালো করে বুঝতে পারলেন। একটা সুবিধা আছে, দাদার নাম বললে কিন্তু খুব ভালো করে সবাই বুঝে যায়। এখানে তো দেখলাম যে বরণডালা সাজানোর পরে কিন্তু সবাই মিলে একটু মজা করে সিঁদুর খেলা হলো। তো ওদের সাথে আমিও একটু এনজয় করছিলাম। তো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। ভালো লাগলে তোমরা নিশ্চয়ই জানো কি কি করতে হবে, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আজকের মতন tata, bye bye, good night.
দে মামা মুলু দে তো।
তেল ভর্তি করে দিচ্ছে তো প্রদীপে।
উলু খুব সুন্দর হয়েছে, কিন্তু আওয়াজ পাচ্ছি না। উলু খুব সুন্দর হয়েছে।
ট্রেন কালকে।